শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর 2024 কারিকুলামের 123 পৃষ্ঠার 6 নম্বর যে জ্যামিতিটা আছে, যেখানে তোমরা দেখে থাকবে এই 6 নম্বর এখানে বলেছিল আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করে। এটা আয়তক্ষেত্র লিখে দিয়েছে, এটা পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এটার পরিসীমা কিভাবে নির্ণয় করব সে সম্পর্কে আমি আলোচনা করব। দেখো তোমরা অতি সহজেই বুঝতে পারবে যে আয়তক্ষেত্রের পরিসীমাটা এখানে কিভাবে নির্ণয় করতে পারি, কি কি দেয়া আছে এবং কি কি দেয়া নেই এবং বের করতে হবে সেটা তোমাদের সাথে আলোচনা করব। আমি প্রতিদিনই তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর কোনো না কোনো ম্যাথ দিচ্ছি, সেটা যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা অবশ্যই আমি দেওয়ার সাথে সাথে পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, আমার শুভেচ্ছা রইল তাদের প্রতি, এবং যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি আজকের যে অঙ্কটা নিয়ে আলোচনা করতে পারছি সেটা হলো জ্যামিতি। এখানে বলা হয়েছে কি, এই যে একটা চিত্র দিয়ে দিয়েছিল, এই চিত্রটা আমি দিয়েছি। এখানে এটার দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 40 সেন্টিমিটার, এখান থেকে একটি কর্ণের মাপ দিয়েছে 41 সেন্টিমিটার, এতটুকু দেওয়া আছে আর চিত্রটা দেওয়া আছে। এখন আমাদেরকে যদি এটার পরিসীমা নির্ণয় করতে হয় তাহলে এটার দৈর্ঘ্য পেয়েছি, এখন প্রস্থের মান বের করতে হবে। এখন প্রস্থ দেয়া নেই, অবশ্যই আমাদের প্রস্থ বের করতে হবে। তাহলে যদি এখানে দেয়া থাকে, দেখো এখানে কি আছে দেয়া, এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 41 সেন্টিমিটার, এমনি যে দৈর্ঘ্য আছে সেটা দেয়া আছে 40 সেন্টিমিটার। তাহলে দেখো এই কর্ণটা দুইটা ত্রিভুজে ভাগ করেছে, সমকোণী ত্রিভুজ হয়েছে। এখানে একটা সমকোণী ত্রিভুজ, এপাশে একটা সমকোণী ত্রিভুজ। যখন সমকোণী ত্রিভুজ হয়েছে, সমকোণী ত্রিভুজের যদি দুইটি বাহুর, তিনটা বাহু এখানে যদি দুইটি দৈর্ঘ্য পাওয়া যায় তাহলে অপরটা কিন্তু আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে বের করতে পারি। পিথাগোরাসের সূত্রটা ছিল অতিভুজ স্কয়ার, অর্থাৎ এটা অতিভুজ, সেই ক্ষেত্রে অতিভুজ স্কয়ার is equal to অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তাহলে আমরা দেখি এবার কি বলতে পারি। এখানে ত্রিভুজ আছে কি, এ বি, চতুর্ভুজ আছে যেটাকে বলে বা আয়তক্ষেত্র, A B C D, A B C D আয়তক্ষেত্র, যা বিডি, এই বিডি কর্ণ ধারা সমান দুইটি সমকোণী ত্রিভুজে, একটা ত্রিভুজ হয়েছে ABD এবং অপর ত্রিভুজটা হয়েছে BCD উৎপন্ন করেছে। আবারও বলি, ABCD একটি আয়তক্ষেত্র যা BD কর্ণ দ্বারা সমান দুইটি সমকোণী ত্রিভুজে, ত্রিভুজ দুইটি কি কি? ABD এবং BCD। ABD একটি ত্রিভুজ, BCD অপর ত্রিভুজে উৎপন্ন করেছে। তাহলে ABD, এই যে ABD, এই যে ত্রিভুজটা, এটার ভূমি দেয়া আছে, অতিভুজ দেওয়া আছে, আমি এখানে লম্বটা খুঁজব। দেখো এখানে ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজ হতে পাই, কি পাই? এই যে BD, BD এটা কি? অতিভুজ, অতিভুজ square is equal to AB, এই যে AB square plus AD square. আমি বুঝাইতে পারলাম আশা করি। অর্থাৎ বুঝাইছে এর অতিভুজ স্কয়ার is equal to অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান হবে। তাহলে এই ত্রিভুজের এই যে বড় বা লম্বা বাহুটা থাকে, যে ত্রিভুজের তিনটা বাহুর যে বড় থাকে সেটি কিন্তু অতিভুজ হিসাবে ব্যবহৃত হয়। তাহলে এখানে এটা হলো অতিভুজ এবং অপর দুই বাহুর বর্গের সমষ্টি দিলাম। এবারে কি করলাম, আমার দেয়া নাই কোনটা, এডি দেয়া নাই, সেটাকে আমরা সেপারেট করে নিই, এ পাশে নিলাম। এডি সমান কি হবে? এডি সমান হবে এই বিডি মাইনাস এডি। বিডি কই, এই যে বিডি, বিডি মাইনাস এডি। এখন এডি সমান সমান এটা এডি স্কোয়ার ছিল, এবার যদি এডি শুধু লিখি তাহলে এটার উপরে রুট হবে, রুট দিলাম, এখানে 41 স্কোয়ার, এখানে আছে 40 স্কোয়ার। দেখো এডি,
আসসালামু আলাইকুম।
এক মিনিট, তাহলে এডি সমান হয়েছে কি স্কোয়ার, এখন এইটা সমান হয়েছে এডি আর এটা হলো এবি। তাহলে এখানে আমরা এটাতে মান বসালাম, মানটা বসাই দিলাম, 41-এর বর্গ করলে হয় 1681 এবং 40-এর বর্গ করলে হয় 1600। তাহলে এটাকে বিয়োগ করলে হয় 81, 81 যদি আমরা বর্গমূল করি তাহলে হয় 9। তাহলে আমরা কি পেয়েছি, এটা এখানে প্রস্থ পেয়ে গেছি, প্রস্থ পালাম কত 9। তাহলে আমরা কি করতে পারি, আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য দেয়া ছিল প্রস্থ পেয়ে গেছি, তাহলে হইল কত এখন, যে 40 যোগ 9 2 দিয়ে গুণ করলাম হয়েছে 98। তাহলে আমরা এটা মান পেয়ে গেছি সিএম, অর্থাৎ 98 সিএম। যদি 98 সিএম কথার অর্থ হচ্ছে আমাদের এটার পরিসীমা বের করে ফেললাম। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো পরিসীমাটা কিভাবে বের করতে পারছি। যদি পরিসীমাটা বের করে নিই, আমাদের যেটা চেয়েছে সেটা হয়েছে, পরিসীমা বের করতে পেরেছে, এখানে হয়েছে 98 সেন্টিমিটার। এটার পরিসীমা অর্থাৎ চতুর্ভুজটির পরিসীমা বা আয়তক্ষেত্রের পরিসীমা হয়েছে 98 সেন্টিমিটার। সবাই বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে পারো তো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.